আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে চিকেন পকোড়া করে দেখাবো। চিকেন পকোড়া করতে মাংসগুলো বাজার থেকে ছোট ছোট পিস করে কাটিয়ে নিয়ে আসবেন। নিয়ে এসে বা একটু ভিনিগারের জলে ভিজিয়ে রাখবেন। আর ভিনিগার যদি না থাকে লেবুর জলে ভিজিয়ে রাখবেন, তাহলে আর আষ্টা গন্ধটা করবে না। তারপরে মাংসর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দেবো, হলুদ দেবো, কাশ্মীর মির্চ দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো, একটা ডিম দেবো, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা ফিরে আধ ঘন্টা হয়ে গেলে তারপরে কড়াইতে তেল দিয়ে পকোড়ার মতন ভেজে নেবো। কে কে করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এরকমভাবে করে খেয়ে দেখতে পারেন, এটা খেতে খুব স্বাদ হয়। এরমভাবে করে খাবেন। কার কার ভেজে একটু লাম ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নেবেন। সস দিয়ে হোক, চাটনি দিয়ে হোক, এরমভাবে পরিবেশন করবেন। কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন আর আমার সাথে থাকবেন।